উনিশশো একাত্তর ছিল স্বাধীনতা অর্জনের যুদ্ধ, দু হাজার চব্বিশ স্বাধীনতা রক্ষার যুদ্ধ: tarek rahaman. ছত্রিশ জুলাই উদযাপন মানিক মিয়া এভিনিউতে জড়ো হচ্ছেন মানুষ। জনগণ প্রতি বছর পাঁচ আগস্ট সরকারি ছুটি হিসেবে উপভোগ করবে: tarek rahaman. মির্জা ফখরুলের নেতৃত্বে জুলাই ঘোষণাপত্র পাঠে অংশ নেবে bnp. জামায়াত একটি ভণ্ড ইসলামী দল: হেফাজতের আমির। রাজপথে আন্দোলন ফিরিয়ে আনে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠান বর্জনের ঘোষণা হান্নান মাসউদের। গণ অভ্যুত্থানে ছাত্রলীগ যুবলীগের সহযোগী পুলিশ সদস্যরা বহাল তবিয়তে। জাবিতে গণ অভ্যুত্থানে হামলায় জড়িত চৌষট্টি শিক্ষার্থী আজীবন বহিষ্কার, সনদ বাতিল তিয়াত্তর জনের। বরখাস্ত হলেন বঙ্গবন্ধুর ছবি টানানো সেই প্রধান শিক্ষিকা। দেশজুড়ে বৃষ্টির আভাস, কোথাও হতে পারে ভারী বর্ষণ। বাংলাদেশি পর্যটক না যাওয়ায় কলকাতার ক্ষতি হাজার কোটি রুপি, টাইমস অব ইন্ডিয়ার। গৃহবন্দী ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট বলসোনারো। উনিশশো একাত্তর সাল ছিল স্বাধীনতা অর্জনের যুদ্ধ আর দু হাজার চব্বিশ সালে ছিল স্বাধীনতা রক্ষার যুদ্ধ। মঙ্গলবার গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে দেয়া এক ভিডিও বার্তায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman একথা বলেছেন। তিনি বলেন, একাত্তর সালের শহীদ মুক্তিযোদ্ধাদেরকে বাংলাদেশ ভুলেনি, চব্বিশ সালের গণঅভ্যুত্থানের শহীদদেরকেও বাংলাদেশ কখনো ভুলবে না। tarek rahaman বলেন, ইনসাফভিত্তিক গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ গঠন করলেই শহীদদের রক্তের ঋণ শোধ করা সম্ভব হবে। ফ্যাসিবাদের বিরুদ্ধে জোরালো অবস্থান তুলে ধরে তিনি বলেন, বাংলাদেশে আর কখনোই ফ্যাসিবাদ কায়েম হবে না, কাউকে গণতন্ত্র হত্যা করার সুযোগ দেওয়া হবে না, বাংলাদেশকে আর কখনো তাবেদার রাষ্ট্রে পরিণত করতেও দেওয়া হবে না। তিনি বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং গণতন্ত্রের প্রশ্নে জাতীয় ঐক্য এখনও বহাল রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে বলে আমি আশাবাদী। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে ছত্রিশ জুলাই উদযাপন ঘিরে মানুষ জড়ো হতে শুরু করেছেন। রাজধানী ও দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষ জুলাই উদযাপন অনুষ্ঠানে যোগ দিচ্ছেন। এ সময় তাদের হাতে জাতীয় পতাকা দেখা যায়। এছাড়া অনেকে মাথায় জাতীয় পতাকা বেঁধে এই উদযাপনে অংশ নিচ্ছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন। বিকাল পাঁচটায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় তিনি এই ঘোষণাপত্র পাঠ করবেন। পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে মানিক মিয়া এভিনিউয়ে দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠান চলবে রাত বারোটা পর্যন্ত। ঠিক এক বছর আগে দু হাজার চব্বিশ সালের এই দিনে ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন। রাহুমুক্ত হয়েছে দেশ। স্বাধীনতা প্রিয়, গণতন্ত্রপ্রিয় জনগণের জন্য দিনটি আনন্দের, দিনটি বিজয়ের। বাংলাদেশের এই দিনটিকে অন্তর্বর্তী সরকার জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে। জনগণ প্রতি বছর আজকের দিনটিকে সরকারি ছুটি হিসেবে উপভোগ করবে। মঙ্গলবার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জাতির উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman এসব কথা বলেন।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus আজ মঙ্গলবার বিকেল পাঁচটায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন। সেখানে bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল অংশগ্রহণ করবে। সোমবার রাতে দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, bnp র গুলশান চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়। bnp মহাসচিবের নেতৃত্বে প্রতিনিধি দলের অন্য সদস্যদের মধ্যে রয়েছেন দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদ। বাংলাদেশ জামায়াতে ইসলামীকে ভণ্ড ইসলামী দল বলে মন্তব্য করেছেন কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মহিবুল্লাহ বাবুনগরী। সোমবার চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নাজিরহাটে এক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। আগামীর ফটিকছড়ি বিনির্মাণে ওলামায়ে কেরামের করণীয় শিরোনামে স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে এ সভা হয়। আয়োজক ছিল বৃহত্তর ফটিকছড়ি ওলামা মাশায়েখগণ। সেখানে হেফাজতের আমির বলেন, জামায়াত ইসলামী ভণ্ড ইসলামী পার্টি, সহি ইসলামী পার্টি না। এটা শুধু আমি বলছি না, মুরব্বীরাও বলে গেছেন। জামায়াতে ইসলামীর ইসলাম হলো মওদুদির ইসলাম, আর আমাদের ইসলাম হলো মদিনার ইসলাম। মওদুদির ইসলাম করলে ইমান থাকবে না। তিনি বলেন, তারা মদিনার ইসলাম নয়, মওদুদি ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। আমরা জামায়াতে ইসলামকে ইসলামী দল মনে করি না। জুলাই আন্দোলন বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে এক অনন্য ঘটনা হয়ে থাকবে। কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হলেও এটি দ্রুতই রূপ নেয় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে, যার পরিণতিতে পাঁচ আগস্ট shekh hasina পদত্যাগের মধ্য দিয়ে এক ফ্যাসিবাদী রাজনৈতিক অধ্যায়ের অবসান ঘটে। এই আন্দোলনের এক অনালোচিত অথচ সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভূতপূর্ব সক্রিয়তা ও বলিষ্ঠ অংশগ্রহণ। যারা এতদিন পর্যন্ত রাজনৈতিকভাবে উদাসীন ও আত্মকেন্দ্রিক ভাবমূর্তি চৌকাঠে বন্দী ছিল, তাদের হাত ধরেই আন্দোলন পায় নতুন গতি, সাহস এবং বিস্তৃত শক্তি। ষোলোই জুলাই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর হল বন্ধের পর কার্যত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই আন্দোলনকে টিকিয়ে রেখেছিলেন। জুলাই ঘোষণাপত্র প্রকাশ অনুষ্ঠানে জুলাই আন্দোলনের একশো আটান্ন জন সমন্বয়কের সবাইকে আমন্ত্রণ জানানো হয়নি, এমন অভিযোগ তুলে অনুষ্ঠান বর্জনের ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। সোমবার দিবাগত রাত দুইটার দিকে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এই ঘোষণা দেন। হান্নান মাসুদ লিখেছেন, জুলাই ঘোষণাপত্র প্রদান অনুষ্ঠানে দাওয়াতের কার্ড পেলাম। শুনেছি এই সরকার জুলাই অভ্যুত্থানে লেজিটিমেট বডি একশো আটান্ন জন সমন্বয়ক সহ সমন্বয়ককে দাওয়াত দিতে পারেনি। হয়তো কিছু আসন থাকবে, কিন্তু একশো আটান্ন জনের জন্য জায়গা হবে না। জুলাই গণ অভ্যুত্থানে উত্তাল হয়ে ওঠে চট্টগ্রাম নগরের বিভিন্ন এলাকা। স্লোগানে মুখর হয়ে ওঠে অলিগলি। ছাত্র জনতার আন্দোলন দমাতে তাদের ওপর হামলা চালায় awami league, chatra league, যুবলীগ ও তাদের সহযোগী পুলিশ সদস্যরা। দেশীয় অস্ত্র ছাড়াও সন্ত্রাসীরা আগ্নেয়াস্ত্র দিয়ে শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ছোড়ে। সেই সঙ্গে পুলিশও বল প্রয়োগের পাশাপাশি নানাভাবে হেনস্থা করে শিক্ষার্থীদের। এতে দিনমজুর, কিশোর শিক্ষার্থী সহ দশজন শহীদ হন। অনেকেই হারান দৃষ্টিশক্তি, কেউ কেউ চিরতরে পঙ্গুত্ব বরণ করেন। এসব পুলিশ সদস্যদের অনেকেই সাবেক ছাত্রলীগ নেতা বা আওয়ামী লীগের সুপারিশে নিয়োগ পান। সেই জুলাই যোদ্ধাদের স্বাভাবিক জীবন কেড়ে নেওয়া পুলিশ সদস্যরা এখনও বহাল তবিয়তে আছেন চট্টগ্রাম মহানগর পুলিশে। এখনও তারা চট্টগ্রামে বিভিন্ন থানা ও ইউনিটে কর্মরত।
গত বছর গণ অভ্যুত্থানের সময় চোদ্দ থেকে সতেরোই জুলাই পর্যন্ত আন্দোলনকারীদের ওপর হামলায় জড়িত থাকায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চৌষট্টি শিক্ষার্থীকে আজীবন বহিষ্কার করেছে প্রশাসন। তারা সবাই নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত বলে জানা গেছে। পাশাপাশি অপরাধের মাত্রা অনুযায়ী ছেচল্লিশ শিক্ষার্থীকে বিভিন্ন মেয়াদে বহিষ্কার এবং তিয়াত্তর জন সাবেক শিক্ষার্থীর শিক্ষা সনদ স্থায়ীভাবে বাতিল করা হয়েছে। গণ অভ্যুত্থানের সময় হামলা সংক্রান্ত তথ্য অনুসন্ধান কমিটির প্রতিবেদনের ভিত্তিতে এই সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্ষদ সিন্ডিকেট। সোমবার রাত সাড়ে তিনটায় সিন্ডিকেট সভা শেষে উপাচার্য অধ্যাপক কামরুল আহসান এসব তথ্য নিশ্চিত করেন। অবশেষে পিরোজপুরের নেছারাবাদ উপজেলার সোনারঘোপ রমেশচন্দ্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শামীমা ইয়াসমিনকে সাময়িকভাবে বরখাস্ত করেছে প্রাথমিক শিক্ষা বিভাগ। তথ্যটি নিশ্চিত করেছেন নেছারাবাদ উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ খন্দকার জসিম আহমেদ। সোমবার চার আগস্ট উপজেলার সোনারঘাপ রমেশচন্দ্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অফিস কক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি টানানোর ঘটনাকে কেন্দ্র করে প্রাথমিক তদন্তে সত্যতা পেয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে নেছারাবাদ উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ খন্দকার জসিম আহমেদ বলেন, বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত সংবাদের ভিত্তিতে ওই স্কুলে আমরা তদন্ত করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের রিপোর্ট প্রতিবেদন পাঠিয়েছি। প্রাথমিক তদন্ত রিপোর্টের ভিত্তিতে কর্তৃপক্ষ অভিযুক্ত প্রধান শিক্ষিকাকে সাময়িকভাবে বরখাস্ত করেছেন। ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় বুধবার সকাল নয়টার মধ্যে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। মঙ্গলবার আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে প্রকাশিত আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এক বছর আগেও কলকাতার মিনি বাংলাদেশ খ্যাত অংশটি ছিল শহরের হোটেল ও বৈদেশিক মুদ্রা ব্যবসার জমজমাট এক জায়গা। রাজনৈতিক অস্থিরতা এবং সাবেক প্রধানমন্ত্রী shekh hasina সরকারের পতনের পর পরিস্থিতি আমূল বদলে যায়। বাংলাদেশি পর্যটকের সংখ্যা প্রায় শূন্যের কোঠায় নেমে আসে, আর তাতে কলকাতার মিনি বাংলাদেশ খ্যাত এই এলাকার ব্যবসা বাণিজ্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এক বছর পরেও সেই অস্থিরতার ধাক্কা টের পাওয়া যাচ্ছে। এক বছরে এই এলাকার ব্যবসা বাণিজ্যের লোকসানের অঙ্ক ছাড়িয়েছে এক হাজার কোটি রুপি, এমনটাই জানানো হয়েছে ভারতের টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে। ব্রাজিলের সুপ্রিম কোর্ট দেশটির সাবেক ডানপন্থী প্রেসিডেন্ট জাইর বলসোনারোকে গৃহবন্দী রাখার আদেশ দিয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি একটি অভ্যুত্থানের পরিকল্পনায় জড়িত ছিলেন। যদিও এই অভিযোগ বারবার অস্বীকার করে আসছেন তিনি। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়, মামলা তদন্তের দায়িত্বে থাকা বিচারপতি আলেকজান্দ্রো দে মোরায়েস বলেন, বলসোনারো গত মাসে দেওয়া নিষেধাজ্ঞাগুলো অমান্য করেছেন, এজন্যই তার বিরুদ্ধে নতুন করে ওই আদেশ দেওয়া হয়েছে। বলসোনারোর আইনজীবীরা অবশ্য নিষেধাজ্ঞা লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করে জানিয়েছেন, এই রায়ের বিরুদ্ধে আপিল করবেন তারা।